আপনার পরিচয় দেন ভাই, আপনি কে বলছেন?
আমি পরিচয় দিব কি? আমি পরিচয়টা কি দিব? মাদার চুত, মাদার চুত। তোর ইসকন নিয়ে কি সমস্যা রে? তুই ইসকন নিয়ে তো চুলকানি গেল তোর। কুত্তার বাচ্চা বাংলাদেশ থেকে তুলে নিয়ে এসে কর্মু চিনস নি?
ভাই আপনি ভাই গালিগালাজ না করে আপনি স্বাভাবিকভাবে কথা বলুন।
ফুলা। স্বাভাবিকভাবে কি বলবো রে? তুই ওই দিন আমার গালাগালি করছিস না? কুত্তার বাচ্চা স্বাভাবিক চুদাস, স্বাভাবিক তোর মার সাওয়াইতে বর্মু।
আমি আপনাকে গালাগালাজ করেছি, নাউজুবিল্লাহ, আমি কখনো কাউকে গালিগালাজ করি না।
নাউজুবিল্লাহ চুদাস, আবার মাদার চুদ, নাউজুবিল্লাহ চুদাস।
আমাকে কেউ গালিগালাজ করলে আমি ফোন কেটে দেই, আপনি ভুল করছেন। যদি যদি
বান চোদ কোনা ইসকন নিয়ে তোমার সাওয়া আমার চিনে কুত্তার বাচ্চা। ইসকন নিয়ে কথা বলস কেন রে তুই কোন রে? মাদার চুদ।
ভাই, এটা তো আমাদের দেশের সমস্যা, আপনি ইন্ডিয়া থেকে ফোন করে গালি দিচ্ছেন কেন ভাই?
দেশের সমস্যা মাদার চুদ, আবার দেশের কথা বলস।
ভাই আপনি ইন্ডিয়া থেকে ফোন করে,
দেশটারে ধ্বংস করে দিছস কুত্তার বাচ্চা, রাজাকারের বাচ্চা।
ভাই আপনার, আমি বাংলাদেশের নাগরিক, আপনি ইন্ডিয়ান নাগরিক, তাই না? হ্যালো হ্যালো ভাইয়া শোনেন, আমি তো বাংলাদেশের নাগরিক, আপনি ইন্ডিয়ান নাগরিক, তো আমাদের জাতীয় সমস্যা নিয়ে আমরা কথা বলছি, আপনি ইন্ডিয়া থেকে বসে হুমকি কেন দিচ্ছেন?
হ্যাঁ বল মাদার
হ্যালো
তুই ইন্ডিয়া তুইলে নিয়ে এসে বলবো মাদার চুদ, আবার কথা বলস।
ভাই, আমাদেরকে কেন তুলে নিয়ে যাবেন বুঝলাম না তো।
ইসকন সমস্যাটা কি ইসকন নিয়ে তোর বল?
ভাই আমাদের যে কি সমস্যা এটা তো আমরা পাবলিকলি জানিয়েছি। আপনার এখন ইসকন নিয়ে আমি কথা বলাতে আপনার কি সমস্যা সেটা যদি একটু বলতেন।
ইসকন নিয়ে কথা বলা তো আপনার আমার কি সমস্যা আবার? ইসকন একটা সংগঠন, হিন্দুদের ধর্মীয় একটা সংগঠন।
জি, মানে আপনার, জি জি,
ইসকন নিয়ে কথা বলো, নরেন্দ্র মোদীর নিয়ে কথা বলো, ভারত নিয়ে কথা বলো, এই সেই বলো, যা তা বলো।
আপনি কি ইসকনের সদস্য? আপনি কি ইসকনের সদস্য?
তোর এই সাহস দিছে কেডা? তোর এই সাহস দিছে কেডা রে কুত্তার বাচ্চা?
ভাই আপনি কি ইসকনের সদস্য?
আমি ইসকনের সদস্য হবো কেন? আমি একজন সাধারণ মানুষ।
আচ্ছা, আপনার বাসা কোথায়? আপনার পরিচয়?
তোর পরিচয় দেয় বান পরিচয় চুদাস।
আমার পরিচয় তো ওপেনলি ভাই, আমি আতাউর রহমান বিক্রমপুরী, আমার বাড়ি বাংলাদেশ।
পরিচয় দেখতে পারবি যখন তোর সামনে এসে দাঁড়াইমু, পাখির মতন গুলি মেরে মাইরে এলাম কুত্তার বাচ্চা। তুই আবার মানুষ চিনস? এই ইসকন নিয়ে আবার কথা বলস?
ভাই সাধারণ মানুষ যেহেতু, আপনি গুলি পাবেন কোথায়?
গুলি পাবেন কোথায়? গুলি তোর সাউয়া দেবো আমি, আসতেছি, অপেক্ষা কর, আসতেছি কুত্তার বাচ্চা, আসতেছি রাখ।
হ্যালো ভাই, আমার দিক করেন, এবার আমার দিক করেন। তো আপনারা দেখলেন যে কিভাবে আমাকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। দেখছেন, ইসকন যে ভারতীয় একটি আগ্রাসন এর নাম, যে আগ্রাসন 17-18 বছর ধরে আমাদের উপর দিয়ে চলেছে, ইসকন যে সে আগ্রাসনের নাম, এটা কিন্তু ক্লিয়ার। এটা আমি একটা উদাহরণ দিলাম, ঠিক আছে? আমি ইন্ডিয়ান নাম্বার দেখলে রিসিভ করি না। সে প্রথমে ফোন দিয়ে কিন্তু আমাকে সালাম দিয়েছে, তাই আমিও স্বাভাবিকভাবে জবাব দিয়েছি। কিন্তু পরবর্তীতে তার নামের মধ্যে ক্লিক করে দেখতেছি যে, আমি একটু দেখে বলি, শ্রীবাস সরকার। শ্রীবাস সরকার তো মুসলিম হতে পারে না।